হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউসে অফার প্রাইজের সোনালী বুটিক্স থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা রেড কালার দিয়ে শুরু করছি। এর আগে আমরা যেগুলো নিয়ে এসেছিলাম সব বিক্রি হয়ে গেছে, অনেকে আবার চাইছিল, সেজন্য আবার সোনালী বুটিক্সের থ্রি পিসের ভিডিও নিয়ে আসলাম। একবারে সুতির ভিতরে এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস। ওড়নাটা দেখেন পুরো 5 হাত থাকছে, কালার থাকছে দেখেন, এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকবে মাত্র 520 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এই ডিজাইনেরও কালার আছে দেখেন, কালো কালার একটা দেখাইছি, এটা একটা হলুদ কালারের ভিতরে দেখাচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কালারগুলো আমরা দেখাচ্ছি। দেখেন ওড়নাটা কত বড়, পুরো 5 হাত থাকছে, একবার বেক্সি ভয়েলের ওড়না থাকছে। সেম ডিজাইন, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস, গজ কাপড় ইত্যাদি। তো এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা ডিজাইন দেখেন, হলুদ কালারের ভিতরে থাকছে, ছোট পেন। আর যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, অনেক জায়গায় থেকে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারণার শিকার হয়েছেন, তারা অবশ্যই আমাদের পেজ থেকে দুইটা একটা নিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। এগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা দিয়ে থাকি। কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এগুলো একবারে অফার প্রাইসে আমরা দিয়ে থাকি। তো যারা ব্যবসা করবেন আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও থেকে না পাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন এটা একটা রেড কালারের ভিতরে থাকছে, এই ডিজাইনেরও কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা একটা ব্ল্যাক কালার দেখেন, গলায়, হাতে এবং নিচে প্যানেলের যে প্রিন্টটা দেওয়া আছে এই প্রিন্টটার ওড়না হবে, একবারে আনকমন লেটেস্ট মডেল হবে। দেখেন ওড়নাটা সেম প্রিন্টের ওড়না হবে, ওড়নাটা বড় থাকছে, পুরো 5 হাত থাকছে, সবার জন্য প্রযোজ্য, একবারে ফ্রি সাইজ থ্রি পিস থাকছে এগুলো।
সেম ডিজাইনে এটা একটা কালার থাকছে, দেখেন এটা একটা ডিজাইন লাল কালারের ভিতরে। এটা এই ডিজাইনের কালারগুলো আমরা দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলটে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, একবারে ইউনিক ডিজাইন, পাড়ের সঙ্গে ওড়নাটা ম্যাচিং করা, ভিতরে ছোট ছোট প্রিন্ট আছে। দেখেন কত বড় একটা ওড়না থাকছে, মাশাআল্লাহ অনেক বড়, পুরো 5 হাত থাকছে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা একটা হলুদ কালার সেম ডিজাইনের, এটা আমরা ওড়না দেখাবো। ওড়নাটা দেখেন কত বড় থাকছে। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন জুয়েলারি, হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া।